প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 28শে মে 2024 রোজ মঙ্গলবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হাড়োপাড়া ইমন dairy Fram. আর ইমন ডেইরি ফার্মের মালিক রাজু আহমেদ। তো এখান থেকে তিনি বকনা নিয়ে কাজ করে থাকেন। তো এই সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত জাতের জার্সি বকনা সংগ্রহ করছে। সেই বকনাগুলোর জাতমান, বয়স, দাম সহ বিস্তারিত জানবো। দর্শক ভাই ও বোনেরা, যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনুন না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, মোটামুটি সবার দোয়ায় ভালো আছি ইনশাল্লাহ।
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য হ্যাঁ টুকটাক মোটামুটি সেইভাবে না, মানে জার্সি বাচ্চা নিয়ে কাজ করি তো, সেই ক্ষেত্রে জার্সি ভালো পার্সেন্ট বলে এক কথা হচ্ছে কোয়ালিটি পার্সেন্ট ধরে কিনবে গেলে দেখা যায় অনেক সময় এগুলো একটু সময় লাগে।
জি
সেই ক্ষেত্রে দেখা যায় যে প্রতি সপ্তাহে ভিডিও কিন্তু আসলে সেইভাবে দেওয়া হয় না।
জি জি
গত সপ্তাহে একটা ভিডিও দিছিলাম, ওই ভিডিওতে হ্যাঁ ওটা বিক্রি হয়েছে, আলহামদুলিল্লাহ ওটা বিক্রি হয়েছে।
জি, ওটা কি বিক্রি হয়েছে? জি।
পাশাপাশি তারপরও আর একটা সংগ্রহ করছিলাম, ওটা অনলাইনে অফলাইনে বিক্রি হয়ে গেছে। এখান থেকে একজন এসে নিয়ে গেছে, কুমিল্লার একজন নিয়ে গেছে। পাশাপাশি আর একটা সংগ্রহ করছিলাম, ওটাও আলহামদুলিল্লাহ সবার দোয়ায় ওটাও বিক্রি হয়েছে।
এ সপ্তাহে কয়টা বকনা দেখাবেন আমাদেরকে?
মোটামুটি এখন বকনা দেখাবো হলো জার্সি, দুইটা জার্সি হলে বিস্কুট কালার, একদম জাতমান আসলে যে ওই বাংলাদেশ চ্যালেঞ্জ, ওই পাবনা জেলা চ্যালেঞ্জ, আসলে এখন জাতমান মানুষ চেনে, আমার বলার কিছু নাই, যেহেতু হ্যাঁ দর্শক জানে বোঝে।
জি, দর্শক দেখলে পরে বুঝতে পারবে।
এখন বাচ্চা কিনুক আর গাভী কিনুক সবাই কিন্তু এখন সচরাচর সবাই চেনে।
জি
সেই ক্ষেত্রে আমরা যারা বকনা নিয়ে কাজ করি, এটা হচ্ছে হলো দীর্ঘমেয়াদী, এগুলো একটা ধৈর্যর ব্যাপার স্যাপার আছে।
জি, লং টাইম লালন পালন করতে হবে।
হ্যাঁ লালন পালন করা যায়, কিন্তু একটা মজা আছে, সেটা হচ্ছে হলো কি আসলে নিজের হাতে তৈরি করা যায়।
জি, নিজের হাতে তৈরি করে।
2 লক্ষ 2.5 লক্ষ টাকাতে একটা গাভী কিনে নিয়ে মানে মনোতৃপ্তি পায় না।
জি,
গাভী কেনার সময় যখন কেনে বাসায় নিয়ে অনেকেই বলে দুধ হয় না, আমি বলবো না, আমি যেহেতু গাভীর সেক্টরে নাই, সেক্ষেত্রে এই বাচ্চা নিয়ে ফিজিয়ান কিনুক আর জার্সি কিনুক, যে যেটাই কিনুক না কেন, আসলে এইগুলো নিয়ে লালন পালন করলে দেখা যায় যে নিজে হাতে গড়ে তুললে মানে বিষটা কনসেপ্ট ঠিক মতো দুধ করে। আর জার্সি গরুতে কখনোই মানে এগুলো ফাঁকি দেয় না, দুধেও ফাঁকি দেয় না।
আর এগুলো রোগ বালাই কিরকম হয়?
রোগবেলায় এগুলো নাই বললে ভুল হবে, মানে বাট অন্য অন্য যে গাভীগুলো আছে ওইগুলোর চেয়ে এগুলো রোগ বেলাইটা কম। যেমন দেশি গাই আছে বা দেশি সার আছে, একদম দেশির মতন, এগুলো মানে আবহাওয়ার সাথে বাংলাদেশের সেট খায়, সেট আপ হয়ে গেছে।
জি,
আর একটা জিনিস হচ্ছে যে মাঠে ঘাটে যে কোনো জায়গায় ঝড় বৃষ্টিতে এগুলো রাখলে আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই, একদম পারফেক্ট।
সব জায়গায় এগুলো পারফেক্ট একদম। জি, এই সপ্তাহে দুইটা বকনা দেখাবেন না?
দুইটা বকনা দেখাবো।
এগুলো বয়স কীরকম হবে?
বয়স হবে হচ্ছিল আসলে সংগ্রহ করা জিনিস, সেই ক্ষেত্রে মানে এদিক সেদিক হতে পারে। একটা আমার একটা আনুমানিক, একটা হলো 10 মাস, একটা হচ্ছিল 9 মাস।
9 মাস থেকে 10 মাস।
হ্যাঁ, একটা হলো 10 মাস, একটা হলো 9 মাস।
দুইটা কি বাঘাবাড়ি জার্সি?
হ্যাঁ, বাঘাবাড়ি এলাকার, বাঘাবাড়ি না, বাঘাবাড়ির আশেপাশে থেকে গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করছে। অনেকে আবার হাটের থেকেও দুই একটা পাওয়া যায়, হাটে পাওয়া যায় না এটা বললে ভুল হবে, দুটি একটা পাওয়া যায়।
জি,
আবার গ্রামগঞ্জ থেকে বিভিন্ন জায়গায় লোক সেট আপ করা আছে, হয়তো তারা কিনে দিলে পরে যদি বুঝ মতো আমি পাই বা আমার আইডিয়ার মধ্যে যদি হয়ে যায়, তাকে 500-1000 টাকা দিতে হয়।
আপনি তো এইসব এই সেক্টরে তো অনেক দিন ধরে আছেন, তাহলে আপনি একটা অভিজ্ঞ খামারি।
হ্যাঁ, মোটামুটি আর কি।
জি, যারা নতুন খামার করবে তারা কি গাভী দিয়ে শুরু করবে নাকি এইসব বকনা দিয়ে শুরু করবে? আপনি যদি বলতেন।
আসলে যাদের অগাধ টাকা আছে, বেশি টাকা আছে, তারা গাভী দিয়ে শুরু করলেও পারে, দেখে শুনে গাভী কিনতে হবে। আর জাগারে মানে অল্প পুঁজিতে তারা বকনা নিয়ে কাজ করলে, যারা দিন আনে দিন খায়, হয়তো দুটি একটা কিনলো, দাদা 500 টাকা সারাদিন রুজি করলো, হয়তো 100 টাকা তার পিছনে খরচ করলো। একদিন এরকম খরচ করতে করতে দেখা যায় যে একটা বকনা গাভীর দিকে চলে গেলি, এই বাচ্চাই কিন্তু তখন গাভী হয়ে যাবে। গাভী হয়ে গেলে দেখা যায় 2.5 লক্ষ 3 লক্ষ টাকা দাম, ভালো অ্যামাউন্টটা পাবে আর কি।
একটা ভালো অ্যামাউন্টের একটা গাভী হবে।
এটা ডিপিএসের মতো, সবাই তো ডিপিএস করতে পারে না, এভাবে যদি করে তাহলে করা যায়।
জি জি,
ঠিক আছে, বেশি কথা।
দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ঠিকানাটা বলেন।
আসলে আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হারোপাড়া।
জি জি
হারোপাড়া যে কবরস্থান আছে, কবরস্থান পাওয়ার আগেই মেইন যে রাস্তা আছে, রাস্তার হচ্ছে ডাইন সাইডে।
জি জি
আর একটা আমি পয়েন্টে একটা কথা বলি, মানে ইমন, আমার ছেলের নাম ইমন, এই জন্য ইমন dairy Fram.
জি,
অনেকেই ফোন দিয়ে বলে ভাই ইমন ভাই নাকি, আসলে আরেকজন ইমন আছে, সে কিন্তু গাভী নিয়ে কাজ করে বা প্রতিবেদন দেয়, সে কিন্তু ম্যাক্সিমাম বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকে। সেটা আমি দর্শকদের বলতেছি যে আমার ফার্মের নাম হচ্ছে ইমন dairy Fram, আমার নাম হলো রাজু আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারোপাড়া।
আর একটা আছে Emon dairy farm, Emon Ahmed proprietor Mohammad.
আর একটা আছে ইমন dairy Fram ইমন, আর নামই ইমন, ও কিন্তু গাভী নিয়ে কাজ করে এবং বাচ্চা ছাড়া গাভীগুলো বেশি বিক্রি করে এবং হাটেও বিক্রি করে, বাসায় বিক্রি করে।
জি জি জি, অনেকেই ভাবতে পারে যে এই দুটো একই ফার্ম নাকি।
এটা বলা ওর সবচেয়ে হলে এটা অনেকেই ফোন দেয় বা ইমন ভাই নাকি, বা ইমন ভাইয়ের কাছে আপনাকে একটা গাভী নিচে, আসলে তো গাভী আমি বিক্রি করি না, সেক্ষেত্রেই আমি বলে দিলাম, একদম খোলামেলা বলে দিলাম আর কি। ঠিক আছে, প্রত্যেকটা গাভী দেখি।
আচ্ছা ঠিক আছে, বকনাগুলো দেখে সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানান।
ঠিক আছে, দর্শকদের উত্তর দর্শক দেখুক, বকনা দেখাই।
জি, চলুন দেখে আর কথা বলি।
ঠিক আছে,
এক নাম্বার সিরিয়াল একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলো অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার একটা জার্সি, একদম কালারটা হচ্ছে হলো বিস্কিট কালার।
জি, বিস্কিট কালার।
আসলে বিস্কিট কালারটা হচ্ছে হলো মানে সবার আকর্ষণীয় কালারটা, এই কালারের বাচ্চা পাওয়া খুবই টাফ ব্যাপার।
জি,
একদম সুস্থ সবল এবং মাথা, জার্সির যে গেট আপ, জার্সির যে কোয়ালিটি, জার্সির যে সিস্টেম, জার্সির যে বৈশিষ্ট্য সেটা হচ্ছিল মাথাটা একটু ছোট হতে হবে, কানটা একদম হরিণের মতন, বড়ই পাতার মতন লোম, প্রচুর লোম, এবং চোখগুলো বড় বড় এবং লাভি কম্বল কোনো কিচ্ছু নাই।
মাথাটা অনেক সুন্দর। জি, জার্সি বৈশিষ্ট্য কি? জি, লোম থাকতে হবে, লাভি কম্বল কোনো কিছুই নাই এটা। জি জি জি, পিছনে সে ভারী হয়ে গেছে।
এবং মাথার থেকে শুরু করে পিছনের যে, হ্যাঁ, পিছনের দিকে ভারী একটু উঁচা থাকে, সেই ক্ষেত্রে মানে জার্সির যে বৈশিষ্ট্য তার মধ্যে একদম সব কিছু বিদ্যমান আছে।
জি জি,
একদম সুস্থ সবল, খাওয়া দাওয়া থেকে একদম সব কিছু একদম পারফেক্ট বা একদম সুস্থ সবল।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বকনা, চয়েসফুল বকনা।
হ্যাঁ, এগুলো অনেকেই চয়েসফুল, মানে বেশিরভাগই এই বিস্কুট কালারের জার্সি আসলে লাল, কালো, অন্য অন্যগুলো পাওয়া যায়, কিন্তু বিস্কুট কালারের জার্সি পাওয়া খুবই ছোটা, মানে পাওয়াই যায় না বললেই হয়।
জি জি
মাঝে মধ্যে দুটো একটা পাওয়া যায়, মানে প্রতিবেদন সেভাবে তার দিতে পারি না, কারণ সংগ্রহ করতে পারিনি ঠিক মতো, প্রতিবেদনও মানে ঠিক মতো দিতে পারি।
জি, এটা চামচা টেনে দেন দেখি কিরকম পাতলা।
একদম রসুনের চোচার মতন একদম পাতলা, এই যে একদম যে কোনো এখানে তো যে কোনো জায়গায় একদম একদম রাবারের মতন যে কোনো জায়গায় একদম নিখুঁত।
জি, কাগজের মতো বলে দাও, রাবারের মতো বলে যাচ্ছে। জি জি,
মানে এই বাচ্চাটার কিন্তু একদম মাসির যে দাগও কিন্তু না, একদম নিখুঁত।
মাছির একটা দাগও নাই কে না।
আপনার মাথা থেকে শুরু করে একদম পিছন পর্যন্ত একদম সব জায়গায়।
জি, পিছনে এসে ভারী হয়ে গেছে।
আর বাচ্চাটার এতই গেটআপ, সেটা হচ্ছে তলাটা, তলাটা খুবই সুন্দর একটা, হ্যাঁ তলাটার কিন্তু গেটআপটা একদম চমৎকার, একদম চারটা বাট কিন্তু একদম, হ্যাঁ চারটা বাট একদম হাফ কেজি এক কেজির মতন মনে হয় এখনই তলা।
জি জি জি, এই তলাটা দেখাই আমার দর্শকদের। জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর তলা। এখনই তো হাফ কেজি তলা এসে রয়েছে, চারটে বা চার জায়গায়। জি
এবং তলার গেটাও ভালো, চারটে বাটও চার জায়গায়, এবং বাট কিন্তু একদম সাদা।
জি জি জি
চারটে বাটও অনেক সময় কালো হয়, অনেক বাচ্চারই কালো হয়, কিন্তু এই বাচ্চাটার মানে যেগুলো আমি সংগ্রহ করছি সবগুলো তো আমি দেখে শুনে বা যাচাই বাছাই করেই আমি এগুলো সংগ্রহ করছি।
জি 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 জি,
আর তারপরও যারা নেবে আমি তাদেরকে একটু, হ্যাঁ এটা হলো 10 মাস, 10 মাস বয়স।
এটা বয়স কত? 10 মাস বয়স না?
আর যারা, হ্যাঁ 10 মাস বয়স, আমার সংগ্রহ করা জিনিস এদিক সেদিক হয়তো হতে পারে, সেই ক্ষেত্রে যারাই আমিও দেখে শুনে মানে যাচাই বাছাই করে আমি কিন্তু সংগ্রহ করছি।
আপনার কেনা জিনিস এদিক সেদিক হতে পারে। জি জি, যারা নেবে দেখে শুনে নেবে।
আর আমার কথা হচ্ছে হলো যারাই নেবে না কেন অবশ্যই যাচাই বাছাই করে এর রোগ বলায় আছে কিনা, সুস্থ সবল আছে কিনা, একদম বাচ্চা চঞ্চল বাচ্চা কিন্তু।
জি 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 জি
তারপরও যারা নিবে চার পাও এবং মুখ হাত মানে পাগুলো ঠিক আছে কিনা, জার্সি যে মাথাগুলো ঠিক আছে না, চোখগুলো ঠিক আছে না, মানে সময় চোখ কিন্তু ডিস্টার্বও থাকতে পারে, অনেকেই আছে।
জি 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 জি, সেই জন্য বলি যে অনলাইনে না কিনে সরাসরি জমিনে ফার্মে এসে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে দেখবে, এটা তো আমাদের প্রচার মাধ্যম যে আমরা হয়তো বকনা বাছুর বিক্রি করে থাকি, আমাদের কাছে আসলে অবশ্যই একটা দুইটা মানে জার্সি দেওয়ার চেষ্টা করব বা বিক্রি করে থাকি।
জি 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 জি,
সেই ক্ষেত্রে যারা নেবে হয়তো বায়না দিল।
এটা হাই পার্সেন্টেজের একটা বকনা না?
হ্যাঁ, হাই পার্সেন্টে মানে বাংলাদেশের মধ্যে এটা হলো বাইরে, একদম করছি না, একদম এগুলো কথা আসলে বললে খারাপ জিনিস, মানে অনেকেই খারাপ মন্তব্য করে।
জি, অনেক সুন্দর বকনা, এত সুন্দর বকনা কিন্তু সচরাচর দেখাই যায় না। জি, মাথাটাও গোল, অনেক ছোট্ট মাথা একটা।
হ্যাঁ, বাচ্চার যে গেট আপ মাথার থেকে শুরু করে পিছন পর্যন্ত, আর এর যে কালারটা একদম বিস্কিট কালারের, pure biscuit colour.
জি জি জি, Pure biscuit colour,
আর সবচেয়ে হলো মজার বিষয় হচ্ছিল তলাটা একদম 100-100 তলা এখনই।
তলাটা অনেক সুন্দর, বকনা হিসেবে তলাটা অনেক সুন্দর।
হ্যাঁ, বকনা হলো তলাটাই, তলাই হলে সবকিছু মেইন। এটা যদি কেউ নেয় এটার দাম পড়বে হচ্ছিল 75,000 টাকা, 75,000।
জি, এটা দাম রাখছেন কিরকম? 75,000। আলোচনার কি সুযোগ সুবিধা রাখছেন?
হ্যাঁ, আলোচনা একটু যেহেতু একদমই বিক্রি করি না, সেক্ষেত্রে আলোচনা করে আমার সাথে কথা বলে আলোচনা করে নিতে পারবে।
জি, দর্শক ফোন দিয়ে নিতে পারবে দরদাম করে, হালকা কিছু আলোচনার সুযোগ দিচ্ছেন।
হ্যাঁ, জি জি জি, সুযোগ আছে,
জি ঠিক আছে, এটা সাইড করে দেন। 2 নাম্বার সিরিয়াল ওইটা দেখাই।
ঠিক আছে।
2 নাম্বার সিরিয়াল আর একটা বিস্কিট কালারের বকনা নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হচ্ছে হলো অরিজিনাল পিওর জাতের, একদম অরিজিনাল পিওর যে বিস্কিট কালারের জার্সি।
জি জি
আমি দুটো সংগ্রহ করছি, দুটোই কিন্তু বিস্কিট কালার।
জি জি, 1 নাম্বার একটা দেখালাম, এটা 2 নাম্বার।
হ্যাঁ, এটা 2 নম্বর সিরিয়ালে।
জি জি, মাথা অনেক ছোট।
এটারও মাথা, এই যে মাথার যে আছে, যে মাথার ডিপে মাথা ছোট, এটা হালকা এদের শিংগুলো একটু বাড়াইছে।
জি, আর কপালে জি জি, আর কপালে তো গর্ত থাকে না?
জার্সি গরু অতি তাড়াতাড়ি শিং বাড়ায়। হ্যাঁ, গর্ত হয়ে যায়, গর্ত, এদের গর্ত, হ্যাঁ, ডিম থোয়া যাবে, অনায়াসে একটা ডিম যদি এদের থাকলে ডিম থোয়া যাবে।
জি, ডিম থোয়া যাবে একটা। হ্যাঁ,
আর চোখগুলো একদম চোখগুলো ডেলা চোখে, আর এগুলো একদম মনে করো অসংখ্য লোক মুঠের মধ্যে এটে যায়।
চোখ ঢেলা চোখে, কানে অসংখ্য লোম, বড়ই পাতার মতন কান। জি
এবং এটাও কিন্তু একদম অরিজিনাল যে বিস্কুট কালার, একদম অরিজিনাল বিস্কুট কালার।
জি জি, এটা একটু চামচা টেনে দেখান দর্শকদের।
এটা হচ্ছে আমচোদা। হ্যাঁ, এদের দেখাই যাচ্ছে যে এমনি কিলো ডিম, এমনি কিলো ডিম।
জি, অনেক লুজ, এমনি ক্যামেরাতে বোঝা যাচ্ছে অনেক লুজ।
আমরা এর এখানে ধরুক, এখানে ধরতে পারে, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় এর একদম মনে করে যে বেলুনের মতন চামড়াগুলো এবং এর যে বৈশিষ্ট্য চামচোচা।
জি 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 জি, আর চামচা পাতলা হলে তো দুধ বেশি হয় না, না?
আর একটা জিনিস হলো তলা।
তলা, এটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর তলা।
আমি সবসময় এটি খেয়াল করি, তলা, তলা একদম মনে করে সে হেভি সুন্দর, একদম তলা যে আছে না
ছোট বাচ্চা হিসেবে যে তলা আসছে, এখনই তো হাফ কেজি 1 কেজি তলা আসে রয়েছে।
তলা। এটা আমি সংগ্রহ করছি এক বাসার থেকে সংগ্রহ করছি।
জি জি
এই যে এন্ডে কিন্তু একদম অসংখ্য গোবর লেগে আছিল, গোবর, সেই গোবরগুলো আজকে দুদিন ধরে আনছি তো, হ্যাঁ, গৃহস্থ বাড়ি কিনা সংগ্রহ করছি।
জি জি জি, গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করছেন। জি
এগুলো অসংখ্য, কেউ হয়তো মনে করতে পারে অন্য কিছু, এগুলো গোবর লেগেছিল।
জি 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 জি
এই যে গোবর আমি অনেকে তুলেছি, জায়গায় জায়গায় কিন্তু গোবর, প্রচন্ড গোবর লেগেছিল, মানে অযত্নে ছিল।
জি জি, জি জি,
যত্ন ছিল না। এটার বয়স কিন্তু 9 মাস, ওই গৃহস্থ বাড়ি বলছে হ্যাঁ 9 মাস বয়স।
9 মাস না? আপনার কেনা জিনিস গৃহস্থ বাড়ি যা বলছে তাই বলতেছে।
হ্যাঁ এটা বলে দিছে যে 9 মাসই। তারপরে ওদের যদি ভুল থাকে তাহলে ওদের ভুল হতে পারে, কিন্তু আমার ভুল নেই।
জি জি জি, বাচ্চা দেখে মনে হচ্ছে যে ওরকমই হবে বয়স।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দেখেও মনে হচ্ছে, আমারও মনে হয় ওইরকম হবে।
জি
সবচেয়ে একটা জিনিস কি, বাচ্চাটা কিন্তু একদম মায়া, হরিণের মতন কান, একদম।
মায়াবী। জি, এটা গেটআপটা কিন্তু অনেক সুন্দর, আর তার চাউনি অনেক সুন্দর।
হ্যাঁ গেট আপের দুটো বাচ্চা কারোর চেয়ে কম, কেউ কম না।
জি
দুটো বাচ্চার কালারফুল এবং মানে সৌন্দর্যের দিক থেকে এবং তলার দিক থেকে একদম, এটাও কিন্তু স্কোয়ার বাচ্চা এবং খাওয়া থেকে শুরু করে সব প্রকার সব রকমই কিন্তু খায়।
জি জি জি, স্কোয়ার একটা বাচ্চা না তো
এবং চমকা দেন, ওদের ঘাস দেন, খড় দেন, যে যেটাই দেন না কেন।
এখন।
আর জার্সি গরু যারা পালে, যারা সচরাচর জার্সি গরুর নিয়ে আমার এই যে গরুগুলো আছে এগুলো, এটাও কিনে বিক্রি করা আমার, এটা হ্যাঁ এটা বিক্রি করা এখনো মোটামুটি 15 দিনের মতন রাখবো।
জি, অসংখ্য রুচি জার্সি গরু। জি জি, এটা বিক্রি করছেন না? জি
15 দিন মানে টাকা একদম সম্পূর্ণ টাকা শোধ করে দিছে।
জি
গত পর্বে দেখে, তার আগের পর্বে দেখাইছিলাম, মানে 1 মাস বলছে যে 1 মাস রেখে দেওয়া লাগবে।
জি জি,
সেক্ষেত্রে এই ভাইয়ের কাছে আমি বিক্রি করছি, এখন 15 দিনের টাইম আছে।
এগুলো কি খরচ দিচ্ছে আপনাকে?
এখন খরচ দিতে চাইছে, এখন জানি না, কিন্তু সম্পূর্ণ টাকা এই বাচ্চা যে টাকা সম্পূর্ণ টাকা দিয়ে দিয়েছে, হ্যাঁ পেড কেটে দিয়েছে।
জি জি, সম্পূর্ণ টাকা পেড করে দিছে না? জি
এখন সামান্য খরচের টাকা হয়তো 10 টাকা হইলেও হয়তো কিছু দিল, দেবে, লোক ভালো আছে দিবে আমার বিশ্বাস।
জি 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 জি
যেহেতু যে লোক আমার কাছে মাল দিয়ে দিছে, তারপরে সে টাকা সম্পূর্ণ দিয়ে দিছে, খালি খাবার টাকা আমি যা নিজে না খেলেও এদেরকে খাওয়াই যত্ন করে, আমি কাঁচা ঘাস খাওয়ার যতটুকু পারি।
জি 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 জি
সেই ক্ষেত্রে বাচ্চাগুলো এই যে খাদ্যগুলো খায়, যদি বাকি খাদ্য এরা কিন্তু একদম, এরা কিন্তু খায়, মানে জার্সি গরুর মুখে এত রুচি।
জি জি জি, এটার দাম রাখছেন কিরকম?
এটা দাম রাখছে আসলে চাইলে কিন্তু এই বিস্কিট কালারের জার্সি অনেক অনেক দামই চাওয়া যায়, আসলে যেটা বিক্রি করব সেটাই কিন্তু চাইতে হবে।
জি জি জি,
এটা যদি কেউ নেয়, এটার দাম রাখছে হলো 65,000 টাকা।
65,000।
হ্যাঁ 65 যদি জোড়ায়, হ্যাঁ
আগেরটা 75, এইটা 65। দুই জোড়ায় যদি এক দর্শক নেয় তাহলে?
জোড়ায় যদি নেয়, ওটা হলো 75, এটা হলো 65, তাহলে পড়তেছে 1,40,000।
জি জি, 1,40,000।
নাকি ভুল বললে? 1,40,000, 1,40,000 যদি জোড়ায় কেউ নেয় 1,35,000, 35 পয়সা কম নাই।
জি জি, মানে 5,000 টাকা ডিসকাউন্ট দুটি বাচ্চা থেকে
হ্যাঁ, দুটো বাচ্চার থেকে 5,000 টাকা ডিসকাউন্ট যদি একজন নেয়।
যদি কেউ এক জোড়া নেয়,
আর যদি সিঙ্গেলে যদি ভেঙে ভেঙে নেয় তাহলে মনে করেন আমার সাথে কথা বলে নিতে হবে।
কথা বলে নিতে পারবে। জি
হ্যাঁ একদম পারফেক্ট বাচ্চা, এগুলো নিয়ে সচরাচর যারা লালন পালন করবে, লালন পালন করে ঠিক মতো জরুর খাদ্য রেশন দিতে পারে, তাহলে ইনশাল্লাহ আমি আশা করি যে গাভী ভালো মানের গাভী হবে এবং এই বাচ্চা যারা নিয়ে লালন পালন করবে কখনোই লস হয়ে সংখ্যা হবে না, লস হবে না, আমি বিশ্বাস করি।
জি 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 জি, একটা ভালো মানের গাভী হতে পারবে। জি জি জি। এই ছিল এই সপ্তাহে দুটি কালেকশন।
হ্যাঁ, দুইটা কালেকশন ছিল, একটা বিক্রি চলে গেছে, আজ সকালে চলে গেছে, সকালে চলে গেছে, আর যেগুলো আছে ওগুলো বিক্রি করা আছে।
জি জি
এই ছিল আমার হলো আসলে সব মানে তা কার জানি কথা, একটা কথা আছে যে ভালো জিনিস একটা কালেকশন করে, ওই আবল তাবল জিনিস কালেকশন করে আর আবল তাবল জিনিস দর্শকদের দিয়ে এটা নিজের ব্যবসা।
জি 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 জি। দর্শকদের দিয়ে লাভ নেই, ভালো জিনিস দিবেন, দর্শকদের কাছে সুনাম হিসেবে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা 75, এটা 65, আবার এটা একটু কম রেটে কিনা আছে, সেক্ষেত্রে এটা 65।
জি জি। আর এটা একটু ওটার থেকে এক মাসের ছোট এটা।
হ্যাঁ, এক মাসের ছোট, একদম পারফেক্ট বাচ্চা।
জি, দুইটি বাচ্চাই মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা দেখালেন দুইটাই। পরিশেষে আপনার মোবাইল নাম্বারটা তো বলতেন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01735161390।
জি জি
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে অবশ্যই যদি ভিডিওতে দেখে থাকেন, ভিডিও সাবস্ক্রাইব করবেন এবং যারা জার্সি বাচ্চা দিয়ে লালন পালন করবে, জার্সি বাচ্চার প্রতি যারা ভালোবাসা আছে অবশ্যই আমার নাম্বার আছে, নাম্বারে ফোন দিবেন।
জি
আল্লাহ যদি বাঁচায় রাখে সামনের সপ্তাহে যদি সংগ্রহ করতে পারি।
জি। আপনার পরিবহন তো ব্যবস্থা আছে না?
হ্যাঁ, এনে অসংখ্য, মানে এটা আমার পাবনা জেলা ভাঙ্গুড়া থানায় মোটামুটি তার 70টা খামার আছে, মোটামুটি গাবি অল টাইম 200-400 থাকে।
জি জি জি
যে কোনো সময় যে কোনোভাবে যে কোনো সময় যে কেউ আসলে পারে, যদি কয় এখন এখন গাড়ি, মানে 10 মিনিট পর পরই গাড়ি, খালি মোবাইল বললেই গাড়ি হয়ে যায়।
জি জি। যেরকম গাভী অ্যাভেলেবল পাওয়া যায় সেরকম গাড়িও অ্যাভেলেবল পাওয়া যায়।
জি, গাড়ি অ্যাভেলেবল, সিরিয়াল বাই সিরিয়াল গাড়ি থাকে।
জি, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ বরকাত।